আজকে ভোর 5টা থেকে লাইন চলে গেছিলো, এইমাত্র লাইন এলো। প্রতিদিন প্রায় দিন এখন এরমই করছে, মাঝে মধ্যেই লাইনটা চলে যাচ্ছে। মাত্র লাইন এলো। এই যে বন্ধুরা, চা বসিয়েছি, সকাল সকাল উঠে পড়েছি আজকে। বাবা, এদের এই যে দেখুন, এত ভয়, উড়ে উড়ে একটু দেখলেই উড়ে উড়ে পালাই। চা বসিয়ে দিয়েছি সকালবেলায়, চা খাবো, তারপর মাসি চলে আসবে। মাসি আসার আগেই চাটা খেয়ে নিই। আমার মাসি আবার চা খায় না, একাই খেতে হয় আমাকে চা। তো সেই কারণে মাসি আসার আগেই চাটা খেয়ে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ি। আর এখন আবার মোছামুছি শুরু হয় ওর এসে। তো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। অবশ্যই ব্লগটি পুরো দেখবেন। দেখুন, দুটো দুই দিকে বসে আছে সকালবেলায়। আর আমার চা হয়ে গেছে। সকালে চা করে দুধটা জাল দিয়ে তারপরে একটু আমি বসি, রান্নাঘর থেকে বেরিয়ে যাই। মাসি চলে আসে, ধোয়া মোছা শুরু করে, ঝাড়াঝুড়ি। তার আগেই আমি চাটা করে নিয়ে দুধটা জাল দিয়ে নেব। এই যে বন্ধুরা, ছাঁকনিটা একটু পরিষ্কার করতে হবে। এই যে চা ছেঁকে ছেঁকে নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব। চা করা হয়ে গেছে, চলো বেডরুমে যাব। যা করছে, ঘুম থেকে উঠলাম বন্ধুরা, দুজনেই শুয়েছিলাম। মেয়েটার সর্দি লেগেছে, মেয়েটার একটু শরীরটা ভালো নেই। বাবা, আজকে জিমে যাস না, শরীরটা ভালো নেই বলছিস।
না যাব।
আজকে যেও না সোনা, না সোনা, আজকে যেতে হবে।
যোগা আছে। যোগা করবো।
কেন?
যোগা করলে বডি ফ্লেক্সিবল হবে।
বাবালে।
বসে আছি, চা করি। আজকে মেয়েকে চা করতে বলবো না, মেয়েটা না না আমি করে দিচ্ছি, করছি।
আমি করবো।
তুমি চা খাবে একটু?
না।
অল্প করে করি, অল্প।
না। না, ভালো।
আমি এটা আজকে সর্দি লেগেছে বন্ধুরা। এই যে বন্ধুরা, একটু বিকেলবেলায়, বিকেল না এখন সন্ধ্যা লেগে গেছে, একটু বেরোচ্ছি মা মেয়ে। আজকে মেয়ে জিমে গেল না, সর্দি সর্দি লেগেছে আর মুখটাও একটু ভালো নেই, তো যাচ্ছি একটু ফুচকা খেতে বাইরে, দুজনে মা মেয়ে ফুচকা খাবো। আর ওইদিকেই একটু সমবায়িকা থেকে ডাল বাড়া, একদম ডাল নিয়ে আসবো একটু। তো চলুন রাস্তায় আপনাদের সাথে দেখা করব। এই যে রেডি হচ্ছে মেয়ে, আমি জামা পরে নিয়েছি। বাবা চলো, হয়েছে? তুমি দিয়েছো? দাও। পারফিউম দিচ্ছ? দাও। চলো। খা।
ললিটা খেলে
বাজার করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, ঘুগনি টুগনি ওখানে। দেখ সমবায়িকায় বাজার করে বাড়ি যাচ্ছি হাঁটতে হাঁটতে।
কি
এবার একটু যাব আমাদের সেই পল্লীশ্রী মাঠে, এর আগে আপনাদের দেখিয়েছি মাঠটা, সেখানে যাব, একটু বসবো।
আমাকে এরকম কেন লাগে আমি না বুঝতে পারি না। পল্লীশ্রী মাঠে বসতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
মামে ভাল লাগে,
এই টাইমটা একটু বেলা করে।
সেখানে একটু বসবো, একটু গল্প টল্প করবো মামে, তারপর বাড়ি যাবো। এই গরমের সময় না ওই মাঠটায় হালকা আছে ব্যাগ, সেই জন্যই বেরোলাম নিয়ে।
হাতেও ঝোলা, হাতে ঝোলা।
আর মেয়ে আছে, মেয়ে থাকলে তো আমাকে নিতে হয় না কিছু। কেন?
হ্যাঁ সিরিয়াসলি।
এটা দিয়েই তো শর্টকাট হবে।
কোনটা দিক সোজা?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তো শর্টকাট রাস্তা।
দিয়ে বাম দিকে? না না কিছু না।
হ্যাঁ
ও সবাই তো রকম।
সাবারমাটা বার কর। এই যে একটা আমার, তোরটা বার কর।
এটা আমার, আমারটা এক্সট্রা চিকেন আছে।
তোরটা আলাদা করে চিকেন দিয়েছে।
হুম।
এটা এমনিই বেশি চিকেন থাকে, অনেকটাই থাকে চিকেন বেশ। এই যে ডাইট কোক দুটো, চাষেরটা একটু দেখিয়ে দিই। এই প্যান্ডেলগুলো খুলে দিয়েছে, এটা রথের প্যান্ডেল ছিল না রিশু? হ্যাঁ রে,
আমার তো মনে হচ্ছে পুজোর, হ্যাঁ রথেরই প্যান্ডেল।
রথেরই ছিল। এই যে বন্ধুরা, দুজনে দুটো সাবারমা রোল নিয়ে নিলাম আর দুটো ডাইট কোক নিয়েছি। এখন বসে বসে এখানে খাচ্ছি। পল্লীশ্রী মাঠ এটা, এখানে আমরা প্রায় আসি, অনেক ব্লগ করেছি এখানে, আপনাদের এর আগে দেখিয়েছি। আজকেও এলাম এখানে দুজনে, মেয়ে ওখানে বসে আছে, খাওয়া দাওয়া করবো। এই লাঠি সরা, কি করছিস? মুখের সামনে লাঠি ঘোরাচ্ছিস কি রে? এই ছেলেটা কথাই শোনে না। হ্যাঁ।